Sakhi's Magic er তরফ থেকে আমি বৈশাখী মুখার্জি তোমাদের জন্য নিয়ে এসেছি পয়লা বৈশাখের স্পেশাল কিছু রান্নার ক্লাস। অনলাইনের এই ক্লাস অ্যাভেলেবেল। এর আগে ছিল আমার ভালো লাগার রান্না বা ভালোবাসার রান্না, এখন এসেছে বৈশাখীর বৈশাখ যাপনের রান্নার কিছু মেনু। নিয়ার অ্যাবাউট আটটা মেনু আছে। এই রান্নার রেসিপি একটু পুরনো স্টাইলের, মা ঠাকুমাদের আমলের খুব সাধারণ ইনগ্রিডিয়েন্টস যেগুলো আমাদের বাড়িতে থাকে সেগুলো দিয়েই একটু বানানোর চেষ্টা করা হয়েছে, একটু নতুন ধরনের। যারা পপ আপ করে থাকো তারা তো অবশ্যই তাদের রেসিপিতে এগুলো অ্যাড করতে পারো। যারা ক্লাউড কিচেন দাও, যারা হোম প্যাকের বিজনেস করো তারা তো করবে। আর শুধুমাত্র বিজনেস কেন, যারা রান্না করতে ভালোবাসো, নতুন নতুন রেসিপি যারা নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভালোবাসো এবং বাড়ির লোককে তাক লাগিয়ে দিতে চাও, তাদের জন্য এই রেসিপি। যে কোনো মানুষ এই ক্লাসে জয়েন করতে পারে। প্রি রেকর্ডেড ক্লাস কি কি আছে জানতে জাস্ট এই ভিডিওটা দেখো।
গরমের উপযুক্ত একটু লেবু, লঙ্কা, মৌরি আর মিছরি দিয়ে একটা শরবত বানানো হয়েছে। যদিও এটা আমি welcome drinks বলছি, কিন্তু হলপ করে বলতে পারি লাস্ট অবধি আবার চেয়ে মানুষ খাবে। বাজারে এখন এঁচোড় ছেয়ে গেছে। এঁচোড় আর চিংড়ি, বাগদা চিংড়ি দিয়ে, ভেতরেও চিংড়ি আছে, দিয়ে কিভাবে কাটলেট বানাবে দোকানের মতো সেটা দেখানো হয়েছে। আছে এটা চোলাও, হ্যাঁ ঠিকই শুনেছ, চোলাও। কোনো রকম কাজু কিচমিচ ছাড়া একটা হালকা দই ঘিয়ের সংমিশ্রণের রাইস, আর তার সাথে যাবে ছানা নারকেলের ভাপা। এটাও অত্যন্ত হালকা এবং এটা ওই রাইসের সাথে খুব ভালো ম্যাচ করে।
থেঁতো করে মশলা নিয়ে এই মাংসটা রান্না করা হয় মাটনের এই রেসিপিটা, যার মধ্যে কিন্তু কোনো লঙ্কা গুঁড়ো যায় না, অথচ একটা ইনগ্রিডিয়েন্টসের জন্য এত সুন্দর কালার আসে। ঘন্টা দেড়েক লাগে, আগের দিন ম্যারিনেট করে রাখলে টপ করে তৈরি করা যায়।
যে হাতে মাখা পাকা আম কাসুন্দির টক, এটা খুব সুন্দর, খুব সহজে হয়ে যায়। এটাও তোমরা আগের দিন তৈরি করে রেখে দিতে পারো। এবং এটা অনবদ্য, পাকা আম দিয়ে এই টকটা বানানো হয়, অনবদ্য লাগে। আর এর সাথে আছে একটা ডেজার্ট, দুটো ডেজার্ট। এইটা বানানো হয়েছে পাকা পেঁপে দিয়ে, মোহময়ী পাকা পেঁপে আমি নাম দিয়েছি। বাচ্চারা যারা পেঁপে খেতে চায় না, এখন বাজারে পাকা পেঁপে পাওয়া যায়। যেভাবে এই রেসিপিটা তৈরি করা হয়েছে মিষ্টির, তোমরা এইভাবে বানিয়ে দাও, বাচ্চা থেকে বড়, আমি হলপ করে বলতে পারি কেউ বুঝতে পারবে না যে এটা পাকা পেঁপে দিয়ে বানানো হয়েছে। আর একটা সোঁদা গন্ধযুক্ত নাটি ফ্লেভারযুক্ত ক্ষীরসা বানানো হয়েছে, যেটা বানানো হয়েছে রাঙালু দিয়ে। এটাও অপূর্ব এবং অতি উপাদেয়, হালকা। এটা যাদের সুগার আছে তারাও খেতে পারে। এইভাবে নিজেদের নববর্ষের একদম টেবিলটাকে সাজিয়ে ফেলো দেখিনি, আর তাক লাগিয়ে দাও পরিবারের লোকজনকে। আর যারা বিজনেস করবে তারা তো করতেই পারো এইসব রেসিপি।
তাহলে দেখলে তো কি কি আছে এই ক্লাসে। তো যদি তোমাদের করার কিছু ইন্টারেস্ট থাকে তাহলে আমাকে নিচে যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারে একটা কল করো বা হোয়াটসঅ্যাপ করো, তারপরে তোমাদের সাথে আমি কথা বলে নেব।